আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি রইল আমার সালাম। এখন চলে আসছি আমি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার থেকে বসির মিল এর অপোজিটে পূর্ব পাশে একটি প্লট দেখার জন্য ৪ কাঠার। এবার এটি বিক্রি হবে পাঁচতলা ফাউন্ডেশন। এবার এটি আমি দেখার জন্য অডিট করতেছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই যে সুন্দর একটি বাড়ি, সম্ভবত পাঁচতলা ফাউন্ডেশনের কথা বললো, ওর দেখে মনে হয় না তিনতলা ফাউন্ডেশন হবে। ঠিক আছে, তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। তো গাইস আপনারা আমার সাথে থাকুন, একটু ভিতরে দেখাই, একটু তো একটু ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের একটু ভিতরে পরিবেশটা আপনাদের একটু দেখাচ্ছি। অনেকগুলি রুম আছে, রুম সিস্টেম। এই যে দোতলা সিঁড়ি ওঠার জন্য একটু কি রুমে দেখা যাবে একটু। এই রুমের পরিবেশ প্রত্যেকটি ফ্ল্যাট এরকমই। এই দেখুন ফ্ল্যাট। তো গাইস সাথে থাকুন, আমরা এখন চলে যাব মেন রোডে। এটা হলো দোতলার ফ্ল্যাট। আবার একটু সিঁড়ি দিয়ে দেখাচ্ছি আপনাদের দোতলার পরিবেশটা। এই দোতলার দেখা যাচ্ছে টাইলস করা, সুন্দর একটি পরিবেশ। দোতলাটা দেখা যাচ্ছে টাইলস করা, সুন্দর একটি পরিবেশ, টাইলস করা। এই এটা হলো সিঁড়ি, ইচ্ছে করলে ছাদের উপরে যেতে পারবো, সময় নিয়ে চলে গেলাম। আজ এবার এটা ভাড়া আসে ৬৫,০০০, ৪ কাঠা জায়গা। বাড়ির সামনে দিয়ে আপনার রাস্তা হলো ২০ ফিট, ২০ ফিট রাস্তা, রাস্তা হলো ২০ ফিট। এই যে রাস্তা আশেপাশে গণবসতি, এই যে আপনার বাড়ি, ঠিক আছে। এই যে ২০ ফিট রাস্তা চলে গেছে, ২০ ফিট। এখান দিয়ে চলে যাবো সরাসরি আমরা ভুসি মিল রাস্তার ৩০ ফিট রাস্তায়। আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট সবই আছে। এই যে ফ্ল্যাট, সঙ্গে থাকুন। যারা ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন, ভাড়ার জন্য বাড়ি খুঁজতেছেন, জমির পরিমাণ একটু বেশি চাচ্ছে, তারা এই জমিটি নিতে পারেন, এই বাড়িটি নিতে পারেন। ৪ কাঠার ভিতরে একটি বাড়ি, ৬৫,০০০ টাকা ভাড়া। ১৬টা রুম আছে নিচে উপরে মিলে, উপরেটা দেখাইলাম। এটা বসিমিল রাস্তা, ৩০ ফিট রাস্তা। এখন আমি চলে আসলাম ৩০ ফিট রাস্তা।
আশেপাশে গণবসতি আপনার, এই দেখছেন আশেপাশে গণবসতি ফ্ল্যাট, গণবসতি আশেপাশে। তো ভাই আপনারা চান সুযোগ সুবিধাটা, তো সুযোগ সুবিধা দেওয়ার জন্য আপনাদের আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো এটা বসিমিল রাস্তা, সরাসরি আপনি হাইটে গেলে 5 থেকে 10 মিনিটে, 5 থেকে 7 মিনিট লাগবে হাইটা যেতে, রিক্সা গেলে 1 মিনিট। ঢাকা ময়মনসিংহ রুট, এখান থেকে সরাসরি চলে যাবেন 10 টাকা ভাড়া দিয়ে। এটা হলো ওই বাড়ির রাস্তা, এই বাড়ির মুখ হলো এটা, সামনে একটি ভবন। এটা চলে গেছে আপনি সরাসরি জয়দেবপুর চৌরাস্তা কালীগঞ্জ, জয়দেবপুর চৌরাস্তা কালীগঞ্জ এই রাস্তা সরাসরি। তো এই যে আশেপাশে যে পরিবেশটা সবাই দেখাইলাম। তো আপনারা যারা জমি কিনবেন আপনারা আমার চ্যানেলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কোনোদিন কমেন্ট করবেন না, সরাসরি ফোন দিবেন। জমিটি নেওয়ার জন্য আপনারা আমার অবশ্যই ফোন দিবেন। আর মূলত কথা হলো গিয়া এলাকা জমজমাট, এখন গার্মেন্টস অফিস নাই, শুক্রবার দিন মানুষের রাস্তা বরাবর নেই মানুষ। এই যে 30 ফিট রাস্তার সাথে যে বাড়িটি দেখালাম তার আশেপাশে আমি এইগুলো দেখাচ্ছি। ওই যে একটি গার্মেন্টস, ওই একটি গার্মেন্টস, একটা ফ্ল্যাট। এই আপনার দেখছেন পরিবেশ, দেখছেন এলাকা।
টাইম রে বেটা 1000 টাকা নোট দেয়।
তো গাইস বেশি বেশি করে আমাকে চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। জমির মূল্য চাচ্ছে গাইস, জমির মূল্য চাচ্ছে 65 লক্ষ টাকা, 1 কোটি 65 লক্ষ টাকা। সবাই আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।